আজ থেকে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচি শুরু। জানাবো খালেদা জিয়ার জবানবন্দি, bangladesh এর বাইরে আমার কোনো ঠিকানা নেই। এবং সর্বশেষে জানাবো বগুড়া ছয় আসনে তারেক রহমানের মনোনয়ন বৈধ ঘোষণা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ থেকে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ কর্মসূচি শুরু। শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে মার্চ ফর ইনসাফ কর্মসূচি ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই সময় হাদি হত্যার বিচার নিশ্চিতে সহযোগিতা চাইতে সরকার, রাজনৈতিক দল ও দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে যাবেন সংগঠনটির সদস্যরা। একই সঙ্গে আগামী সাত জানুয়ারির মধ্যে হাদির খুনি ও খুনের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে অভিযোগপত্র দাখিল করার দাবিও জানিয়েছে ইনকিলাব মঞ্চ। তা না হলে সাত জানুয়ারির পর থেকে চূড়ান্ত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। বাইশ কর্ম দিবসের মধ্যে বিচার না করলে সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারিও দেন সংগঠনটির নেতারা। এর আগে শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেন। সেখান থেকে এই কর্মসূচি ঘোষণা করে সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে শরীফ ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্টরা হাদিকে গুলিবর্ষণকারী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করে। ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনা হয়েছে। ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর মারা যান। খালেদা জিয়ার জবানবন্দি, bangladesh এর বাইরে আমার কোনো ঠিকানা নেই। আমি নিজেকে আইন ও বিচারের ঊর্ধ্বে মনে করি না। আমি শুধু এটুকু বলতে চাই যে একই ধরনের মামলায় অভিযুক্ত হয়েও আরেকজন নেত্রী যেসব সুবিধা ভোগ করেছেন, আমি কখনো আদালতের কাছে তেমন সুবিধা দাবি করিনি। আমি দেশের একজন সাধারণ সিনিয়র সিটিজেনের প্রাপ্য অধিকারটুকু পেলেই খুশি। আইনসম্মতভাবে ন্যায় বিচার ছাড়া মাননীয় আদালতের কাছে আমার চাইবার আর কিছু নেই। আজ আমার প্রতি যে ধরনের আচরণ করা হচ্ছে তা আমার অবস্থান ও ভূমিকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা এবং এর মাধ্যমে আমার প্রতি কোনো বৈষম্য করা হচ্ছে কিনা সেটাও আদালতের বিবেচনার বিষয় বলে আমি মনে করি। এই উপমহাদেশে মহাত্মা গান্ধী, মাওলানা শওকত আলী, মোহাম্মদ আলী, নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস ও জওহরলাল নেহরুর মতো নেতাদেরও কোনো না কোনো আদালতের রায়ে কারাদণ্ড ভোগ করতে হয়েছে। Nelson Mandela, Martin Luther King, Bertrand Russell এবং বেনিগনো আকিনোর মতো মানুষদেরও কোনো না কোনো বিচারেই সাজা দেওয়া হয়েছে। তথাকথিত সেই সব রায়ের পেছনেও কোনো না কোনো যুক্তি, অজুহাত ও আইন দেখানো হয়েছিল।
হজরত ইমাম আবু হানিফা ও সক্রেটিসের মতো মহামানবদেরও তো বিচারের নামে সাজা দেওয়া হয়েছিল। সেই সব বিচারকে কি বিশ্বাসী ন্যায় বিচার বলে মেনে নিয়েছে? ইতিহাসের ধোপে যে সেই সব রায় কি টিকেছে? যাদেরকে অপরাধী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছিল, বিশ্ব মানবতা ও ইতিহাস তাদেরকেই দিয়েছে অপরিমেয় মহিমা। ইতিহাস রায় দিয়েছে নিরপরাধকে অপরাধী সাব্যস্ত করে যারা রায় দিয়েছিলেন তারাই প্রকৃত অপরাধী। তাদের জন্য পারলৌকিক সাজা তো নির্ধারিত আছে, এই পৃথিবীতেও তাদের নাম ও স্মৃতি যুগ যুগ ধরে অগণিত মানুষের ঘৃণা ও ধিক্কার করাচ্ছে। এই জগৎ যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, ইতিহাস যতদিন পাঠ করা হবে এবং যতদিন মানুষের স্মৃতি থাকবে ততদিনই তাদের প্রতি চলতে থাকবে এই ঘৃণা ও ধিক্কার। মাননীয় আদালত, ইতিহাসের এই সব শিক্ষা থেকে কেউ কেউ শিক্ষা নেন, আবার কেউ কেউ কোনো শিক্ষা গ্রহণ করে না। যারা শিক্ষা নেন মানুষ ও ইতিহাস তাদের সম্মানিত করে, আর যারা কোনো শিক্ষা নেন না তাদের ঠাঁই হয় ইতিহাসের রাস্তা করে আর মানুষের ঘৃণা অধিকারে। সময়ের পরিক্রমায় আজকের এই সময় এক সময় ইতিহাস হবে আলোচ্য ও মামলাও নিশ্চয়ই ইতিহাসের এক মূল্যবান উপকরণ হবে। কাজে এই পটভূমিতে আপনি ইতিহাসের শিক্ষা থেকে কোনো শিক্ষা গ্রহণ করবেন কিনা সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এর জন্য আপনাকে নির্ভর করতে হবে সুবিবেচনা, প্রজ্ঞা, দূরদর্শিতা, সাহস ও সততার উপর। অনাগত দিন বলে দেবে আইন ও বিবেক ধারা পরিচালিত হয়ে আপনি সঠিক সিদ্ধান্তটি নিতে পেরেছিলেন কিনা। ভিন্নমত দলন ও দমন নয়, প্রতিশোধ ও প্রতিহিংসা নয়, বরং ভিন্নমতের প্রতি শ্রদ্ধা ও সহ অবস্থানকে উৎসাহিত না করলে গণতন্ত্র টেকানো যায় না। আমরা সেই কথা জানি, বুঝি এবং মানি। আপনি জানেন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী পক্ষগুলোর মধ্যে ভিন্নমত ও দাবি আদায়ের পন্থা এদেশে বারবার কতটা সহিংস হয়ে উঠেছে। আমি বেশি পেছনে ফিরে যাব না। সাম্প্রতিক অতীত থেকেই আমি কিছু উদাহরণ দেব। আজ যারা ক্ষমতায় আছে সেই আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং তাদের এক সময়কার ঘনিষ্ঠ মিত্র সহযোগী জামাতে ইসলামী মিলে দেশে কি ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছিল তা আপনি জানেন। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদের নির্বাচনের বিধানের দাবিতে তারা আন্দোলনের নামে দেশে কি সহিংস হানাহানি ও নৈরাজ্যকর অবস্থার সৃষ্টি করেছিল তা সকলেই জানে। দিনের পর দিন হরতাল অবরোধ তারা জনজীবনকে অচল করেছে। আমাদের জাতীয় অর্থনীতির লাইফ আইন সমুদ্র বন্দরকে দীর্ঘদিন বন্ধ করে রেখেছে, রেল স্টেশন জ্বালিয়ে দিয়েছে, সাধারণ মানুষকে বহনকারী যানবাহনে বোমা মেরেছে এবং আগুন দিয়ে পুড়িয়েছে। গান পাউডার দিয়ে আগুন ধরিয়ে চলন্ত বাসের বহু নিরপরাধ যাত্রীকে তারা জ্যান্ত পুড়িয়ে মেরেছে। বিভিন্নভাবে আরো বহু মানুষকে হত্যা করা হয়েছে। কর্তব্যরত পুলিশ অফিসারদের মাথা তারা ইট দিয়ে থেতলে দিয়েছে। অফিসগামী বয়স্ক মানুষকে রাস্তায় ধরে প্রকাশ্যে দিগম্বর করেছে। মেয়েদের অপমানিত লাঞ্ছিত করেছে। সচিবালয়ের ভেতরে হাঙ্গামা করেছে এবং বিভিন্ন জায়গায় নোংরা ছড়িয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে রাস্তা অবরোধ করে টানা অবস্থান নিয়ে জন অচল অবস্থা বন্ধ করে রেখেছে। সিভিল প্রশাসনে বিদ্রোহ ও বিশৃঙ্খলা উস্কে দিয়েছে। সর্বোপরি গণতন্ত্র ধ্বংস করে সশস্ত্র বাহিনীকে ক্ষমতা দখলের জন্য প্রকাশ্য উস্কানি দিয়েছে। আমি বিস্তারিত বিবরণ দিতে চাই না। দু হাজার এক সালে জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়ে আমরা আবারও সরকারে আসি। তারপর আবারও শুরু হলো রাজপথে আন্দোলনের নামে সহিংস হানাহানি, যা আমাদের পুরো মেয়াদে অব্যাহত ছিল।
সেই সহিংসতা থেকে পুলিশ, বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতির এজলাস পর্যন্ত কোনো কিছুই রেহাই পায়নি। সেই ধারাবাহিক সন্ত্রাসের পরিসমাপ্তি ঘটে প্রকাশ্য রাজপথে পৈশাচিক কায়দায় লগি বৈঠা দিয়ে পিটিয়ে অনেক মানুষকে হত্যা করার মধ্য দিয়ে। এসব কর্মকাণ্ডের পরিণামও শুভ হয়নি। হানাহানির অজুহাতে জাতীয় নির্বাচনের প্রক্রিয়াকে স্থগিত করে দিয়ে তখনকার সেনাপ্রধান অবৈধভাবে ক্ষমতা দখল করে নেন। তার অনুগত একটি গোষ্ঠীকে দিয়ে তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার বা জরুরি সরকার গঠন করে তাদের সামনে রেখে সেনাপ্রধান সবকিছু নিয়ন্ত্রণ করতে থাকেন। নির্বাচন পিছিয়ে সেই অবৈধ শাসনকে দুই বছর পর্যন্ত প্রলম্বিত করা হয়। আপনি জানেন, আমি এই অবৈধ প্রক্রিয়াকে সমর্থন করিনি, বরং এখন যারা জনগণের ভোট ছাড়াই অবৈধভাবে ক্ষমতায় অধিষ্ঠিত, তারাই সেদিন বিপুল উৎসাহ ও উল্লাস নিয়ে সেদিনের অবৈধভাবে সমর্থন করেছিলেন। বলেছিলেন ওটা তাদেরই আন্দোলনের ফসল। কিন্তু অল্প সময়ের মধ্যেই ওই অবৈধ শাসকদের আসল চেহারা, উদ্দেশ্য সকলের সামনে পরিষ্কার হয়ে যায়। আমি এবং শেখ হাসিনা এই দুইজনকেই জোর করে মাইনাস করার উদ্দেশ্যে তারা সব ধরনের তৎপরতা শুরু করে। আমাকে গৃহবন্দী করা হয়। বিদেশে সফররত শেখ হাসিনা দেশে ফেরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। তিনি দেশে ফিরে এলে তাকে গ্রেফতার করা হয়। আদালত প্রাঙ্গণে তিনি চরম অশোভন আচরণের শিকার হন। আমি কিন্তু তখন চুপ করে থাকতে পারতাম, কিন্তু অন্যায়কে আমি মেনে নেইনি। গৃহবন্দী অবস্থা থেকে আমি শেখ হাসিনার প্রতি সেই অন্যায় আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমি আমার বিবৃতিতে তার মুক্তির দাবি করেছিলাম। এই প্রসঙ্গে সেই সময়কার কিছু কথা বলতে হয়। আমার নিজেরও পরিবারের নিরাপত্তার কথা ভাবিনি। মঈনুদ্দিন ফখরুদ্দিনের জরুরি সরকার কোনো বৈধ সরকার ছিল না। সেই সরকার সংবিধান অনুযায়ী গঠিত হয়নি। জোর করে অস্ত্রের মুখে তারা ক্ষমতা নিয়েছিল। প্রায় দুই বছর জরুরি অবস্থা জারি করে অবৈধভাবে ক্ষমতায় ছিল। আমি কখনো কোনোভাবে তাদের সমর্থন করতে পারিনি। তারা আমার সমর্থন চেয়েছিল, আমাকে সপরিবার নিরাপদে দেশ ত্যাগ করার জন্য বলেছিল। আমি তাদের কথা মানিনি। আমার নিজেরও পরিবারের নিরাপত্তার কথা ভাবিনি। আমি তাদের স্পষ্ট ভাষায় বলেছি, bangladesh এর বাইরে আমার কোনো ঠিকানা নেই। জীবনে মরণে আমি bangladesh এই থাকতে চাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সেই অবৈধ সরকারকে সমর্থন করেছিল। তারা তাদের শপথ গ্রহণ অনুষ্ঠানে সানন্দে যোগ দিয়েছিলেন। তাদের পরামর্শে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। যাওয়ার সময় বিমানবন্দরের সাংবাদিকদের কাছে বলে গিয়েছিলেন যে সেই অবৈধ সরকার তাদেরই আন্দোলনের ফসল। তিনি তাদের সকল কাজের বৈধতা দেওয়ার অঙ্গীকার করেছিলেন। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আমার বড় ছেলে তারেক রহমানের দিকে ইঙ্গিত করে তাকে গ্রেফতার করার জন্য সেই অবৈধ সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।